ট্রাইনিটেল এমন একটি ডিভাইস যা অভিভাবকদের স্বস্তি দেবে। এটি একটি স্মার্ট রিস্টব্যান্ড। শিশুর হাতের ঘড়ির মতোই থাকবে ঠিকই, কিন্তু কাজ করবে তার চেয়ে অনেক বেশি। এতে রয়েছে জিপিএস প্রযুক্তি, সুতরাং শিশুর অভিভাবকরা সহজেই জানতে পারবেন তার শিশুটি ঠিক কোথায় আছে। শুধু তাই নয়, রিস্ট ব্যান্ডে থাকা বড় একটি বোতাম টিপে শিশুর অভিভাবকদের সঙ্গে কথাও বলতে পারবে। এজন্য শিশুদের শুধু মুখে বলতে হবে সে কার সঙ্গে কথা বলতে চায়, কেননা রিস্ট ব্যান্ডটিতে রয়েছে ভয়েস রিকগনিশন প্রযুক্তি। সুইডেনের ম্যাটসন ডিভাইসটি বাজারে এনেছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।